নীলুর দাদাগিরি আর মুখ বুঝে মোটেও সহ্য করবে না সূর্য। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। নীলু বলতে থাকে যে সূর্য, তুমি যদি আমার উপরে জোর খাটানোর চেষ্টা করো তাহলে কিন্তু আমি আইনি সহযোগিতা নেওয়ার চেষ্টা করবো, তাহলে তুমি কিন্তু ফেসে যাবে, তুমি ভুলে যেও না। অনেক কথা বলা মাত্র সূর্যের মা বলতে থাকে তুমি কী করবে বলো তো, বড় বেশি থেকে বেশি তুমি না হয় নারী নির্যাতনে গেছি আমার ছেলেকে ফাঁসানোর চেষ্টা করবে, তুমি বরঞ্চ সেটাই করো, কারণ আমার তো মনে হয় যে দেড় কোটি টাকা তোমার মতন একটা মিথ্যাবাদী মেয়ের হাতে তুলে দেওয়ার থেকে তো বরঞ্চ জেল হাজত বাস করাটাও বেটার। তখন এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে যে দেখুন, আমি কিন্তু মুখে শুধু এই কথাটা বলছি না, আপনার ভেবে নেবেন না যে আমি এটা মিথ্যে আপনাদেরকে ভয় দেখানোর জন্য বলছি, আমি কিন্তু সত্যিকার অর্থে এই জিনিসটা করবো। তখন কিন্তু আপনারাই আফসোস করবেন যে আমি আপনাদেরকে যে সুযোগটা দিয়েছি সেই সুযোগটা আপনারা হয়তো বা কাজে লাগালে আপনার ছেলেকে আজকে হাজত বাস করতে হতো না। তখন এই কথা বলা মাত্র সূর্য বলতে থাকে যে কোন কারণে আমি হাজত বাস করবো বলো তো নীলু, আমার অপরাধটা কী বলো? তুমি যদি এরকম করেই দাদাগিরি করার চেষ্টা করো আর আমাকে একের পর এক ডিমান্ড দিয়ে হুমকি দেওয়ার চেষ্টা করো যে না আমি যদি তোমাকে প্রপার্টি দিই তাহলে তুমি সিগনেচার করে দিবে, আমি যদি তোমাকে দেড় কোটি টাকা দিই তাহলে হয়তো তুমি সিগনেচার করে দিবে, বা আদৌ তুমি ভবিষ্যতে যদি আরও বেশি তোমার ডিমান্ডটাকে বাড়াও তাহলে আমি সেটা পূরণ করতে কিন্তু একদমই বাধ্য না নীলু। আর তুমি একদম চালাকি করার চেষ্টা করবে না, কারণ তুমি কাগজে কলমে লিখিত হিসেবে দিয়েছিলে যে তুমি দেড় কোটি টাকার বিনিময়ে তুমি আমাকে ডিভোর্স দিবে, তাই এখন তুমি ভালোই ভালো ডিভোর্স পেপারে সিগনেচার করে এখান থেকে কেটে পড়ো, কারণ আমি আর তোমাকে সহ্য করতে পারছি না, আর আমার পরিবারের যথেষ্ট পরিমাণে তোমাকে নিয়ে এখন সাফোকেশন শুরু হয়ে গেছে। আমি আর চাই না যে আমার পরিবারের তোমার কারণে কোনো রকম কোনো অস্বস্তি শুরু হোক। তখন এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে যে আর আমার ভবিষ্যতেরটা কি বলো তো, আমার ভবিষ্যৎ নিয়ে এরকম করে তোমরা খেলা খেলা করবে আর আমি সব কিছু মুখ বুজে সহ্য করে নেবো সেটা মোটেও না। আজকেই আমি আমার অ্যাডভোকেটকে ডাকিয়ে তোমাদের সাথে এই ফাসলাটা ভাঙবো। তখন এই কথা বলা মাত্র সূর্য বলতে থাকে ঠিক আছে, বরঞ্চ আজকে সন্ধেবেলায় তুমি তোমার অ্যাডভোকেটকে আসতে বলো। তখন সন্ধেবেলা নীলুর পক্ষের অ্যাডভোকেট আসা মাত্রই নীলুর অ্যাডভোকেটের উপরে চড়ো হয়ে সূর্য বলতে থাকে যে আপনার ক্লায়েন্টের যা ডিমান্ড ছিল সে সকল ক্লায়েন্টের ডিমান্ড কিন্তু আমি পূরণ করেছি, কিন্তু তার সত্ত্বেও এখন আপনার ক্লায়েন্টের ডিমান্ড যদি এরকমভাবে দিনের পর দিন বাড়তে থাকে তাহলে কিন্তু আমি ওনার বিরুদ্ধে কেস ফাইল করতে বাধ্য হবো। তখন এই কথা বলা মাত্র নীলুর পক্ষের অ্যাডভোকেট বলতে থাকে যে না না মশাই, এতটা সহজ না তো, আমার ক্লায়েন্ট তো একবারও বলেনি যে ওনার ডিমান্ড ভবিষ্যতে বাড়বে না, উনি এটা বলেছিল যে দেড় কোটি টাকা ওনার এখন চাই, কিন্তু উনি কিন্তু কখনো এই কথাটা বলেননি যে দেড় কোটি টাকার বিনিময়ে উনি আপনাকে ডিভোর্স দিয়ে দিবে। ওনার কাগজে কলমে লেখা এটাই ছিল যে দেড় কোটি টাকা এখন আপনি দিবেন, ভবিষ্যতে যদি ওনার আরও চাহিদা থাকে তাহলে সেটা পূরণ করতে আপনি বাধ্য। আপনি হয়তো সেই কন্ট্রাক্ট পেপার্সটা খুব একটা ভালো করে পড়েননি, তাহলে সেখানে তো গাফিলতি আপনারই আর ভুলও আপনার, তাই আমার ক্লায়েন্টের সকল ডিমান্ড পূরণ করতে আপনি বাধ্য, আপনি সেটা ভুলে যাবেন। আর আমার ক্লায়েন্টের সাথে এরকম উঁচু গলায় কথা বলার জন্য আমি আপনার বিরুদ্ধে কেস ফাইল করতে পারি, কিন্তু তা সত্ত্বেও আমার ক্লায়েন্টের সৌজন্য বোধ এটা যে উনি এখনও পর্যন্ত শান্ত হয়ে বসে আছে, উনি কোনো রকম কোনো অ্যাকশন নেয়নি, তা না হলে কিন্তু আমি অনেক কিছুই করতে পারি, আপনি ভুলে যাবেন না। তখন এই কথা বলা মাত্র সূর্যের পক্ষের অ্যাডভোকেট বলতে থাকে যে আপনি অনেক কিছু করতে পারেন, তাহলে আপনি কি মনে করেছেন আমিও চুপ করে বসে থাকবো? একের পর এক মিথ্যা অপবাদে আমার ক্লায়েন্টকে জর্জরিত করে দিয়ে সূর্যকে যদি আপনারা জেল হাজত বাস করানোর চেষ্টা করেন তাহলে আমিও তো চুপ করে বসে থাকবো না, কারণ আমিও তো কিছুটা হলেও আইনের এর পথ বুঝি, তাই আমাকে এতটা আপনারা বোকা ভাবলে তো চলবে না। আপনার ক্লায়েন্ট যথেষ্ট পরিমাণে চালাকি করে আমার ক্লায়েন্টকে বারবার করে ফাঁসানোর চেষ্টা করছেন, আমি সেটা মুখ বুজে সহ্য করছি, কারণ উনি একজন নারী, আর নারীর বিরুদ্ধে আমি কোনো রকম কোনো নোংরা মিথ্যা খেলা শুরু করতে চাই না, তার জন্য আমি চুপ করে বসে আছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, আমি শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।